আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর প্রাক মূল্যায়ন পরীক্ষা অথবা অর্ধবার্ষিক পরীক্ষা তোমরা যারা দিচ্ছ, তোমাদের হচ্ছে পদার্থবিজ্ঞানে তোমাদের এমসিকিউ এবং তোমাদের হচ্ছে সিকিউ নিয়ে উপস্থিত হয়েছে। এই পরীক্ষাটা মূলত হয়েছে একটা স্কুলে, সেই স্কুল থেকে তোমাদের হচ্ছে প্রশ্নটা এখানে কালেক্ট করা। কিন্তু এখানে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমাদের একই রকমের টাইপ তোমাদের হচ্ছে প্রশ্ন পরীক্ষায় আসে। তাই তোমরা যদি এই প্রশ্নগুলো যদি অ্যানালাইজ করে পড়ো অথবা টাইপ ভিত্তিক উপর পড়ো, তাহলে তোমাদেরও পরীক্ষার সময় কমন আসবে এবং তোমরা পদার্থবিজ্ঞানে এমসিকিউ তোমরা পঁচিশের মধ্যে বিশের উপরে নাম্বার পাবা এবং তোমাদের যে সিকিউ নম্বর সেখানেও তোমরা ভালো ফলাফল করতে পারবা। আমি প্রথমে শুরু করি হচ্ছে তোমাদের এমসিকিউ নিয়ে। এমসিকিউ তোমাদের কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ এবং কোন কোন অধ্যায় তোমাদের এখন পড়বা। প্রথম দেখো তোমাদের হচ্ছে প্রথম যে অধ্যায় থেকে দেখো তোমাদের দিয়েছে, মানে প্রথম অধ্যায় থেকে তোমাদের কী কী, যেমন কোন বিজ্ঞানী প্রতিপদার্থের অস্তিত্ব ঘোষণা করেন, তারপর আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়, তারপর ক্যালকুলাস আবিষ্কার করে কে। তোমাদের যে প্রথম যে অধ্যায় তোমরা দেখেছো, সে প্রথম অধ্যায় দেখো তোমাদের হচ্ছে বিভিন্ন বিজ্ঞানী আবিষ্কারকের নাম বলেন, তারপর হচ্ছে কোন বিজ্ঞানী, তারপর হচ্ছে আর্কিমিডিয়াস বা নিউটন অনেক থাকতে পারে, হচ্ছে তা আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হচ্ছে, তারপর হচ্ছে তোমাদের এখান থেকে হচ্ছে গ্যালিলিওকে কি বলা হয় না আইনস্টাইন, তিনি কি আইনস্টাইন হচ্ছে সূত্রটা বলো, এগুলো সবই হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় থেকে আসে। এমনকি তোমাদের প্রথম অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তা হচ্ছে তোমাদের হচ্ছে ফেমটো, পিকো, ন্যানো, মাইক্রো, এই এই জিনিসগুলো। অর্থাৎ তোমাদের বলতে পারে এখানে দশ ফেমটোমিটার, এখানে একশো ফেমটোমিটার দিতে পারে, অথবা এখানে পিকো দিতে পারে, ফেমটো জায়গায় পিকো দিতে পারে, অথবা তোমাদের হচ্ছে মাইক্রো ন্যানো দিতে পারে। এখান থেকে তোমরা এই এই টপিকগুলো তোমরা পড়ে যাবে, কারণ এখান থেকে তোমাদের সবসময় আসে, অর্থাৎ বিজ্ঞানীর নাম এবং তোমাদের হচ্ছে মাইক্রো পিকো। তারপর আরেকটা জিনিস যে সৌরজগতের ব্যাসার্ধ কত, এটা তো তোমরা প্রথম অধ্যায় সৌরজগতের ব্যাসার্ধ কত, তারপর তোমাদের থাকে পৃথিবীর ব্যাসার্ধ কত, তারপর হচ্ছে পৃথিবী থেকে হচ্ছে তোমার সূর্যের দূরত্ব বা চাঁদের দূরত্ব কত, সেগুলো তোমাদের পরীক্ষার সময় আসে। তারপর হচ্ছে তোমাদের ছয় নম্বর হচ্ছে তোমাদের কি ওজনের মাত্রা কত। দেখো ওজন তোমরা জানো হচ্ছে ডাব্লিউ সমান সমান জানো কি তোমাদের হচ্ছে এমজি। এখন এই যে এমজির মধ্যে এখন এটা কি, এটা তোমাদের ভর আর এটা কি ত্বরণের। এখন তোমরা জানো ভর এবং ত্বরণের গুণফল করলে তোমাদের ওজনের গুণ, ওজন হচ্ছে তোমাদের ভর এবং ত্বরণের হচ্ছে তোমাদের কি মাত্রা গুণফল করলে তোমাদের ওজনের হচ্ছে তোমাদের মাত্রা আসে, সেই হিসেবে তোমরা এখানে পাতে পারো। আরেকটা জিনিস ওজনের, ওজন সমান সমান কি ওজন হচ্ছে তোমাদের বলের হচ্ছে মাত্রার সমান হয়। এখান থেকে অনেক সময় ওজনের মাত্রা ধরো বলের মাত্রা কোনটা দিতে পারে, ত্বরণের মাত্রা কি, এইসব তোমাদের মাত্রা বিষয়টাকে তোমাদের দেয়। তারপর তোমাদের আরেকটা বিষয় হচ্ছে প্রথম অধ্যায় তোমাদের হচ্ছে ভার্নিয়ার স্কেল, তারপর হচ্ছে লঘিষ্ঠ গণক তোমাদের থাকে, স্ক্রু, তারপর এগুলো থাকে। আবার এখান থেকে মূল স্কেলে পাঠ দিচ্ছে, ভার্নিয়ার ধ্রুবক দিচ্ছে, তারপর হচ্ছে ভার্নিয়ার সর্বদা মোট পাঠ কত, মোট পাঠ তোমরা জানো হচ্ছে এম কত তোমাদের এখান থেকে বাই করতে বলে। এখন এম পরে আমরা জানি হচ্ছে এখান থেকে যেভাবে তোমাদের বিসি সমান সমান জানো, এইভাবে তোমাদের একটা সূত্র থাকে, সে ভার্নিয়ার সূত্র মানে ভার্নিয়ার কনস্ট্যান্টের মধ্যে তোমাদের সূত্র মানে তোমাদের এখানে থাকে। এমনকি তোমাদের এখানে ভার্নিয়ার ধ্রুবকও তোমাদের বাই করে দিতে পারে, এমনকি তোমাদের ওই লঘিষ্ঠ গণক থাকে, সেই লঘিষ্ঠ গণক তোমাদের থাকে। তারপর দেখো স্ক্রু গজের স্ক্রু স্ক্রুয়ের সরণকে কী বলবো, মানে তোমাদের স্ক্রু গজ যে থাকে সেই স্ক্রু গজ হচ্ছে তোমাদের হচ্ছে একবার ঘুরালে যেটুকু দূরত্ব অতিক্রম করে সেই দূরত্ব কি বলে, অথবা হচ্ছে স্ক্রু গজের হচ্ছে প্রতি এক ঘর অতিক্রম করলে কতটুকু পরিমাণ সম্পূর্ণ ঘুরলে তাকে কি বলে, আর এক ঘর ঘুরলে তাকে কি বলে, সেই সংজ্ঞাটা তুমি একটু পড়ে যাবা। তারপর হচ্ছে এক গিগাবাইট, এক গিগাবাইট হলো কি গিগাবাইট, তারপর মেগাবাইট, টেরাবাইট, কিলোবাইট, এগুলো তোমরা জানো। তারপর হচ্ছে তোমাদের যে যে দীর্ঘ বস্তুর সাথে তুলনা করে অবস্থান নির্ণয়, এটা তোমরা জানো হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে দেয়, যে ভেক্টরের সাহায্যে মানে একটা বস্তুর সাপেক্ষে অন্য একটা বস্তুর হচ্ছে অবস্থান নির্ণয় করার মাধ্যমে। তারপর দেখো তোমাদের সমবেগের কথা বলছে, স্কেলের রাশি কোনটা, তোমরা জানো স্কেলের রাশি হচ্ছে তোমাদের অনেক স্কেল, মৌলিক রাশি তোমাদের সাতটা থাকে, স্কেল রাশি তোমাদের জানো হচ্ছে চাপ স্কেল রাশি, তারপর কাজ স্কেল রাশি, ক্ষমতা একটা স্কেল রাশি, এগুলো পড়বা। তারপর হচ্ছে এখানে মানে নিচে স্কেল রাশিটা তোমাদের মানে নিচে কোনটি স্কেল রাশি দেওয়ার, মানে নিচে কোনটি ভেক্টর রাশি দিল, তোমাদের এরকম প্রশ্ন তোমাদের দেয়। তারপর হচ্ছে যে পারস্পরিক সাপেক্ষে কোনো বস্তু অবস্থান পরিবর্তন, এবারও কোনো বস্তু একটা অবস্থান পরিবর্তন করলো, সে অবস্থান পরিবর্তনকে কি বলা হয়। আবার হচ্ছে বেগ কাকে বলা হয় থাকে, সময়ের সাথে সরণের পরিবর্তনকে বেগ বলা হয় থাকে, এরকম তোমার থাকতে পারে। তারপর দেখো তোমাদের পরবর্তী চোদ্দ নম্বর প্রশ্ন কি দিছে যে বারো by seventy two kilometre per hour বেগে গতিশীল কোনো বস্তু প্রতি মিনিটে কত দ্রুত অতিক্রম করবে। এখন দেখো এই যে এখান থেকে একটা বস্তু বলছে কোনো বস্তু মিনিটে প্রতি মিনিটে কত অতিক্রম করবে। এখন দেখো এখানে কি বলছে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এখানে বলছে এক ঘন্টায় সে বাহাত্তর কিলোমিটার যাবে। তাহলে সে এক ঘন্টার সমস্যা আমরা জানি কি এক ঘন্টার সমস্যা আমরা জানি ষাট মিনিট, অর্থাৎ ষাট মিনিটে সে কতটুকু যাবে, তার মানে সে এক মিনিটে কত, মানে ষাট, ষাট মিনিটে কতটুকু যাবে, অর্থাৎ এখানে কিলোমিটার, কিলোমিটারকে তুমি মিটার বানাতে পারো, অথবা তোমার এখানে প্রশ্ন থাকতে পারে এটাকে তুমি কিলোমিটার পার আওয়ার আছে তুমি এখানে মিটার পার সেকেন্ডে নিয়ে এসো, অথবা মিটার পার তোমার অন্য একটা তোমার এসআই মান নিয়ে আসতে বলে, সেটা তুমি আনতে পারবা। তারপর দেখো একটা গাড়ি বেগ এত, গাড়িটির বেগ চাওয়ার এত মন্দন হলে তিন সেকেন্ড পর বেগ কত। এখানে দেখো গাড়িটির বেগ এত, মানে এটা তোমার আদি বেগ, প্রথম যে অবস্থা থাকে সে আদি বেগ। আর এখানে বলতেছে যে গাড়িটি ব্রেক মানে বেগ মানে মাইনাস টু মানে কি মন্দন হয়ে গেছে, মানে গাড়ির বেগ কমে যাবে তিন সেকেন্ড পর। এখানে তোমাদের যে এটা তোমাদের হচ্ছে বেগ অন্ত থেকে। তারপর স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর বেগ কত। এখন স্থির অবস্থায় সুষম বেগে চলমান বস্তু যে, এখন তোমরা জানো গ্যারেলি যে তিনটে সে সূত্র থাকে, সেই সূত্রের মধ্যে তোমরা এখান থেকে তোমাদেরকে দিয়ে থাকি সেই সূত্রগুলো তুমি দেখে যাবা। তারপর দেখো এখানে মহাবিশ্বের সকল গতি, তারপর গতি কি, মহাবিশ্বের সকল গতি কি রকমের গতি, আপেক্ষিক গতি, পর্যায়বৃত্ত গতি, সে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের যে প্রথম দিকে যে থাকে সে এইখান থেকে তোমাদের প্রশ্ন করছে। তারপর হচ্ছে দেখো বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন সূত্র থেকে। এখন দেখো তোমরা হচ্ছে নিউটনের যেন তিনটা সূত্র, তিনটে নিউটনের তিনটা সূত্র থেকে তোমাদের যে কোনো একটা সূত্র দেবে, বলের সংজ্ঞা, তারপরে বলের সূত্র, তারপর হচ্ছে তোমাদের কি ক্রিয়া প্রতিক্রিয়া, এই জিনিসগুলো তোমাদের যে নিউটনের সূত্র তোমাদের থাকে সেখান থেকে তোমাদেরকে প্রশ্ন আসে। মানে আবার দেখো তাই তোমরা এখানে নিউটনের সূত্রগুলো তোমরা পড়ে যাবা। তারপর দেখো দুর্বল নিউক্লিয় বল কত কত দূরত্বে কাজ করে। এখন দেখো তোমার যেটা বল হচ্ছে তার সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল, তারপর হচ্ছে প্রত্যেকটা থাকে, এই বলগুলো তোমরা কত দ্রুত কাজ করে, সবচেয়ে সবল বল কোনটা, তারপর সবল সবচেয়ে শক্তিশালী বল কোনটা, সবচেয়ে দুর্বল বল কোনটা, তারপর এই জিনিসগুলো তোমরা একটু জেনে যাবা। তারপর হচ্ছে কি ভর বেগ দিক কি। এখন ভর বেগ, ভর বেগ হচ্ছে একটা কি রাশি, ভেক্টর রাশি। তার মানে ভরবেগের দিক কার মধ্যে হবে, কারণ আমরা জানি ভরবেগ মানে কি, পি সমস্যা বলতে পারো হচ্ছে আমাদের এমভি, এরও একটা ভেক্টর রাশি, এরও একটা ভেক্টর রাশি। এখন দেখো তোমরা এখানে কোনটা হচ্ছে ভরবেগের, মানে ভরবেগের দিক কোনটা, তাহলে ভরবেগের দিক হচ্ছে বেগের দিকের সমান হবে, কারণ তোমরা জানো হচ্ছে যেহেতু ভর হচ্ছে একটা স্কেলের তার কোনো দিক নেই, তার জন্য তোমরা এখান থেকে এরকম মনে থাকতে পারে হচ্ছে কোন দিকে, তো আমরা আহ এরকম তোমরা আবার জানি হচ্ছে এফ সমান জানি হচ্ছে আমাদের কি যে এমজি, এখন আমরা অথবা এম এ। এখন তো বলতে পারে যে তোমাদের হচ্ছে বলের হচ্ছে দিক কোনটার দিকে হবে, বলের দিক তোমাদের ত্বরণের দিকে মতো হবে, এরকম তোমাদের প্রশ্ন থাকে। তারপর দেখো তোমাদের মহাকর্ষীয় ধ্রুবক জি এর একক কোনটি, এখানে জি এর একক জায়গায় জি এর মাত্রা দিতে পারে, তোমরা এখানে জানো। তারপর হচ্ছে নৌকা চলার সময় কোন ঘর্ষণ বল সৃষ্টি হয়, তোমরা জানো হচ্ছে ঘর্ষণ বল তোমাদের চার ধরনের ঘর্ষণ বল, স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, আবর্তন ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ। এই প্রত্যেকটা ঘর্ষণে তোমাদের একটা উদাহরণ পড়ে যাবে, উদাহরণ থেকে তোমাদের আসে। এমনকি তোমাদের একটা অঙ্ক আছে, কিন্তু যেহেতু তোমাদের এই অঙ্ক দেওয়ার প্রশ্নই পর্যন্ত দেয়নি অথবা দিতেও পারে তোমাদের, বলা যায় না, তাতে তোমরা সূত্রটা দেখে দেবা। কারণ তোমাদের এইভাবেই পড়লে তোমাদের শুধুমাত্র তোমাদের যে পাক নির্বাচনের উপর অর্ধবার্ষিক পরীক্ষা শুধুমাত্র শেষ হবে না, তোমাদের এখান থেকে পড়লে তোমাদের হচ্ছে যে তোমাদের যে সামনে যে পরীক্ষা এসএসসি পরীক্ষা থাকবে, সেই এসএসসি পরীক্ষা তোমাদের প্রিপারেশন হয়ে যাবে। তারপর থেকে পঁচিশ নম্বর থেকে ফিল্টার বলটি থামানোর চেষ্টা প্রচেষ্টা, তারপর এখান থেকে ফিল্টার যে প্রয়োগ করে তাকে বলটি থামায় তার উদাহরণ কত, এই প্রত্যেকটা দেখো তোমাদের এখান থেকে দেয়, মানে এখান থেকে তোমাদেরকে বলের সম্পর্ক তোমাদেরকে এখান থেকে দিয়েছে। তারপর দেখো তোমাদের যেহেতু ভিডিওটা লং হয়েছে তার জন্য আমি তাড়াতাড়ি শেষ করতেছি, বিশ্লেষণ করতে। তারপর পদার্থবিজ্ঞান দেখো এখানে সৃজনশীল অংশ থেকে তোমাদের দিছে, সৃজনশীল থেকে দেখো তোমাদের সংক্ষিপ্ত উত্তর কিছু বলছে, তোমাদের প্রশ্ন আলাদা থাকতে পারে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের এখান থেকে দেখো তোমাদের কি সুন্দর আমি এখান থেকে বিশ্লেষণ করলাম, তোমাকে আগে বললাম, তোমরা শুধুমাত্র প্রশ্ন একটু দেখো যে ভানিয়া দেবো কাকে বলে, তারপর এখান থেকে একটা হলুদের গুঁড়ো প্যাকেটে এত লেখা আছে মানে কি বোঝানো হয়, তারপর এখান থেকে তোমার দিয়েছে প্রধান স্কেল পার্ট এম দিছে, ভার্নিয়ার সমপতন দিছে, এখান থেকে বলছে যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফলের ত্রুটি কতটুকু, সেই ত্রুটি নির্ণয়ের কথা বলছে, ক্ষেত্রফল সমান সমান যেন দুইটি মাত্রা থাকে দৈর্ঘ্য প্রস্থ। এখান থেকে তারপর দেখো আবার কথা বলছে সরণ কাকে, সরল দোলকের গতি, স্পন্দন গতি, স্পন্দন গতি ব্যাখ্যা করো। তারপর এখানে সরণ দোলক ঘড়ির একটা স্পন্দন গতি, পৃথিবী, পৃথিবী যে সূর্যের সূর্যের চারপাশে ঘোরে, এটা একটা পর্যাবৃত্ত গতি, ব্যাখ্যা করো, এরকম থাকতেই পারে তোমাদের প্রশ্ন, এরকম জিনিসগুলো একটু পড়বা। তারপর দেখো তোমাদের গতি থেকে তাপক্ষণিক বেগ কাকে বলা থাকে, তারপর তিন সেকেন্ডে গাড়িতে অতিক্রম দূরত্ব কত, তিন কথা বললে তিন সেকেন্ডে অনেক কত একই জিনিসের মতো পড়ে। তারপর দেখো সাম্য বল কাকে বলা থাকে, ঘর্ষণ বল কেন উৎপন্ন হয়, ঘর্ষণ বল কেন উৎপন্ন হচ্ছে, তারপর হচ্ছে প্রথম ক্ষেত্রে বস্তুর উপর প্রযুক্ত বলের মান কত, প্রযুক্ত বল তারপর সবসময় থাকে। তারপর ঘর্ষণযুক্ত ঘর্ষণবিহীন ত্বরণে কি, মানে ঘর্ষণযুক্ত ঘর্ষণবিহীন, যখন ঘর্ষণযুক্ত থাকবে তখন দেখা যাচ্ছে বিয়োগ করতে হবে, ঘর্ষণযুক্ত না থাকে বিয়োগ করতে হবে না, এরকম। তারপর হচ্ছে তোমাদের আরেকটা হচ্ছে তোমাদের কি বল থেকে, মানে এই হচ্ছে তো এটা হলো তোমাদের অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা তোমার তৃতীয় অধ্যায় থেকে যে পরিমাণ দিছে, তোমাদের এখান থেকে প্রথম তিনটে অধ্যায় যদি এভাবে পড়ো তোমাদের এসএসসি এবং এইচএসসি দুইটা তোমাদের কভার হয়ে যাবে। তাই তোমরা হচ্ছে দেখা যাচ্ছে তোমরা এইভাবে তোমাদের বিশ্লেষণ করে পড়বা, তোমরা শুধুমাত্র প্রশ্নটা টাইপ পড়বা, তোমরা হুবহু প্রশ্নটা মুখস্থ করবে না, কারণ এখানটা এমন মুখস্থ করলে দেখা যাচ্ছে তোমাদের প্রশ্ন মান ভিন্ন করে দিতে পারে। আরেকটা জিনিস হচ্ছে তোমাদের যে এসএসসি যে পরীক্ষা হয়েছে তোমাদের যে পঁচিশ সাল অথবা তোমাদের যে চব্বিশ সাল, সেই চব্বিশ সাল পঁচিশ সাল প্রশ্নগুলো তোমরা একটু দেখে যাবে, কারণ সেখান থেকে তোমাদের হচ্ছে কিছুটা পরিমাণ এমসিকিউ দেয়। এই ছিল মূলত হচ্ছে আমার এসএসসি তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ অথবা যারা হচ্ছে দশম শ্রেণীতে যারা পড়ছো তোমাদের প্রাক মূল্যায়ন পরীক্ষা অথবা অর্ধবার্ষিক পরীক্ষা হচ্ছে পদার্থবিজ্ঞানের প্রশ্ন নিয়ে। আমি পরবর্তী সময় দেবো হচ্ছে আইসিটি তোমাদের হচ্ছে কোশ্চেনটা আমি তোমাদের দেখাবো, তোমরা তাই ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।